أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরুদ ও সালাম রসুলে পাক সাল্লাল্লাহু সাল্লামের উপর, চারা সাহাবের উপর, পাক পাঞ্জাতনের উপর, কুল আহলে সালামের উপর, 12 ইমামের উপর, খাজা খাজাগানের উপর, চার তরিকার যত গাউস, কুতুব, পীর, অলি আল্লাহ গুজরে গিয়েছেন সকলের উপর, হজরত মাওলানা কাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরি রহমতুল্লাহর উপর, হজরত বরফকির আহমদ আসরার আলী ওরফে আমিনুদ্দিন সাহেব হানাফি রহমতুল্লাহের উপর, হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহের উপর। আসসালামু আলাইকুম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, দেশবাসী ও বিশ্ববাসী, আমি হাকিম ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, খাস মুজাদ্দিদিয়া ন্যাচারাল দাওয়াখানা, বাংলাদেশ থেকে বলছি। আল্লাহ পাক যদি আমার জবান দিয়ে কিছু বলার তৌফিক দেন তাইলে আমি বলতে পারবো, আর আল্লাহ পাক যদি আপনাদেরকে শোনার তৌফিক দান করেন তাইলে আপনারা শুনতে পারবেন। তাই বিনীত অনুরোধ করছি, আপনারা যার যার অবস্থান থেকে মনোযোগ সাথে আলোচনা শোনার জন্য বিনীত অনুরোধ করছি। আজ পবিত্র বৃহস্পতিবার দিবাগত, শুক্রবার রজনী, দোয়া কবুলের রজনী, জালাল্লাহ ঈদ আল মুসলিমিন, মুসলমানের জন্য এটা শুক্রবার দিন হচ্ছে ঈদের দিন। তো আসছে আগামী 27শে নভেম্বর 2025, 12ই অগ্রহায়ণ 1432 বাংলা, রোজ বৃহস্পতিবার ও শুক্রবার রজনীতে বিশিষ্ট দুইজন আল্লাহর প্রিয় বান্দা হযরত আসরার আলী উরুফে আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহ আলাইহি এবং ঊনবিংশ শতাব্দীর বিস্ময়কর বুজুর্গ, বিস্ময়কর হাকিম ও মহান বুজুর্গ হযরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দেদ রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস উপলক্ষে পবিত্র ওরস মুবারকের উক্ত মজলিসে উপস্থিত হইয়ে আত্মিক ফয়েজ বরকত হাসিল করার জন্য বিনীত অনুরোধ করছি, বিশেষ করে তরিকায়ে মুজাদ্দিদিয়া পন্থী। এখানে শরীয়তের বরখেলাপ কোনো কার্যকলাপ নেই, এখানে ডুল তবলা বাজানো এ সমস্ত কোনো কার্যকলাপ নেই। ফজরের নামাজ পর কোরআন খতম এবং আসরবাদ আলোচনা। তো এখানে কোরআন এবং হাদিসের আলোকে শরীয়ত ও মারেফা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলোচনাসমূহ। তো আমাদের দেশে আমরা ওরুস বলতে গান বাজনা, নাচানাচি, বেশরীতি কার্যকলাপকে মনে করি। উরুস এটা এমন একটা শব্দ, উরুস মানে মিলন, আত্মার মিলন, আত্মিক মিলন, রুহানি মিলন। ওই মিলন এটা সাধারণ মিলন নয়, আত্মার সাথে আত্মার মিলন, রুহানি মিলন। আর এই মিলনের জন্য প্রয়োজন আত্মশুদ্ধি প্রয়োজন। বিনা আত্মশুদ্ধিতে ওই মিলন হয় না, অসম্ভব। এই জন্য আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বলছেন তারুজাল মালাইকাতুর রূহ 50 আলফিসানা, ফেরেশতা এবং রূহ 50,000 বছর রাস্তা গমন করতে পারে এক মুহূর্তে। এই জন্য অন্তর্দৃষ্টি হাসিল করার কথা আল্লাহ বলছেন। আল্লাহ বলছেন আফামান সরাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহু আলা নূরিহি মিন রাব্বিহিম আলা রব। আল্লাহ বাদের বক্ষ কুমোচন করে দিবেন, সে রবের নূরে পরিচালিত। এবং তাদেরকে আল্লাহ বলছেন নূরান তামশুনা বিহি ওয়াইয়াগফির লাকুম, আমি তোমাদেরকে দেব, নূর দেব, তোমাদের অন্তরের মধ্যে কলবের মধ্যে ঢেলে দেব। এই জ্ঞানটা দুই প্রকার, আল ইলমু ইলমানে ফাল ইলমু সাবিতুন ফিল কালবি ফাযাকা হুজ্জাতুল ইবাদিহি। একটা হলো জবানে এলেম, আর একটা হলো কলবে এলেম। জবানে এলেম এটা বই পুস্তক পড়ে, কিতাবাদি পড়ে, মাদ্রাসা পড়ে অর্জন করা যায়, কিন্তু কলবে এলেম এটা বই পুস্তক পড়ে, কিতাবাদি পড়ে অর্জন করা যায় না। এই জ্ঞানের নাম বিশেষ জ্ঞান। সূরা কাহাফ 15 পারা 60 নম্বর আয়াত থেকে 82 নম্বর আয়াত, হযরত হিজির আলাইহিস সালামের ঘটনা দিয়ে এখানে বিশেষ জ্ঞানের কথা উল্লেখ করা হয়েছে।
এখানে রানী বিলকিস এবং সুলাইমান আলাইহিস সালামের ঘটনা দিয়ে এখানে বিশেষ জ্ঞানের কথা উল্লেখ করা হয়েছে। কোরআন পাকে অসংখ্য জায়গায় বিশেষ জ্ঞানের উল্লেখ আছে। তারা কারা? এই জ্ঞানে যারা অধিকারী তারা হলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ফাইন্নাল উলামা লা ইয়ারিসু দিনার ওয়ালা দিরহামান ওয়ালাকিন ইয়ারিসু ফিল ইলম। তারা হলো আলেম, তারা হলো জ্ঞানী। কোন জ্ঞানী? তারা উভয় জ্ঞানে জ্ঞানী। কারণ জ্ঞান দুই প্রকার, একটা জবানি এলেম আর একটা কলবি এলেম। জবানি এলেম বই পুস্তক পড়ে, কিতাবাদি পড়ে, মাদ্রাসে পড়ে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে কোনো লোক অর্জন করতে পারে, কিন্তু কলবি এলেম এটা আল্লাহওয়ালা ছাড়া, উসিলা ছাড়া এই জ্ঞান অর্জন করা যায় না। এই জন্য আল্লাহ পাক নিজেই বলছেন, কোরআন পাক আল্লাহ ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা কি করো? যারা সত্যনিষ্ঠ, যারা ভালো মানুষ, তোমরা তার সহযোগী হও। এ আয়াতের ব্যাখ্যা করতে যেই ইমাম গাজ্জালি রহমতুল্লাহ একটা হাদিস ইন্ডিকেট করেছেন, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল নাজরাতুল ইলাল আলিমান আহাব্বু ইলাইয়া মিন ইবাদাতি সানাতিন সিয়ামুহা ওয়া কিয়ামুহা। আল্লাহ রসুল বলেন, এক মুহূর্তের জন্য একজন আলেমের প্রতি দৃষ্টি নিক্ষেপ করা এক বছর নামাজ কিয়াম ইত্যাদি থেকে উত্তম। এই জন্যই এদের ব্যাখ্যা করতে যে মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, এক জমানে সোহবত আউলিয়া বেতরা সদ সলাত বারিয়া গার্তুহাহি খামনিশিনি বাখুদা তু নিশিনি দর হুজুরে আউলিয়া। মাওলানা জালালউদ্দিন বলেন, আমি রুমি কামেল হতে পারি নাই যত সময় পর্যন্ত শামসুত তিবরিজির গোলামি খাটি নাই। এ আয়াতের ব্যাখ্যা করতে যে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, লাউলা সালাতান লাখা লাখা নুমান, আমি নুমান বরবাদ হয়ে যাইতাম যদি ইমাম জাফর সাদেক ও বাকির রহমতুল্লাহের কাছে আমি সোহবত লাভ না করতাম, তাহলে আমি নুমান খালাক হয়ে যাইতাম। এই জন্যই শেখ সাদি রহমতুল্লাহ বলছেন এক পর্যায়ে এই বিশেষ জ্ঞান যখন অর্জন করেছেন তখন বলেছেন, হ্যাঁ, বর্গে দরক তানে সবজ দর নজরে ঘুষিয়ার অরুরকে দফদৃস্ত বারে বাদে গেরদেগার। হে আল্লাহ, তোমারে পাবার জন্য এত শত সহস্র হাদিস, এত কিছু পড়ার কি দরকার? ওই জ্ঞান, বিশেষ জ্ঞান যখন অর্জন হয়েছে তখন এই কথা বলছেন। বিশেষ জ্ঞান যখন অর্জন হয়েছেন, বিশ্ববিখ্যাত দার্শনিক হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলছেন, আজিজ বসিত ইহু উলুমুদ্দিন বিশ্ববিখ্যাত গ্রন্থ রচনা করে আগে যদি জানতাম জিকিরের এত মর্তবা, তাইলে বহিলে অযথাই সময় নষ্ট করিতাম না। আর আল্লাহ বলছেন আল্লাহ জিক্রিল্লাহি আকবার, জিকির হলো সর্বশ্রেষ্ঠ। এ এত ব্যাখ্যা করতে যে আল্লাহ জিকিরের কাইটের সময় আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা কাদাইতুমুস সালাতা ফাজকুরুল্লাহ কিয়ামাও ওয়া কুদালা জুনুবিকুম। তোমরা নামাজ থেকে যখনই ফারিগ হও, উপবেশন অবস্থা, দণ্ডায়মান অবস্থা ও শায়িত অবস্থা আল্লাহ স্মরণ করো।
তো এই আয়াতের ব্যাখ্যা করতে যে আল্লাহ বললেন রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু বাইউন আন যিকরি, এমন একদল লোক আছে যাদেরকে দুনিয়ার ব্যবসা বাণিজ্য ক্রয় বিক্রয় কিছুই আল্লাহর জিকির থেকে বিরত রাখতে পারে না। তারা কারা? তারা হলেন আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নেই, ভীতি নেই, সংকোচ নেই, দুনিয়াতে নেই, আখিরাতে নেই, কোথাও নেই। তারা কারা? তারা হলো আল্লাহর বন্ধু। তাদের সামনে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহি উসিলাত ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, তোমরা একটা ওসিলা অন্বেষণ করো এবং সেই পথে জিহাদ করার জন্য সতর্ক করো। এই জন্য একজন আল্লাহওয়ালা, একজন যেখানে শরীয়ত নাই, যেখানে সুন্নত নাই, কোরআন এবং সুন্নাহ যেখানে নাই, এখানে সঠিক ইসলাম নেই। এই জন্য মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ মুক্তবাতে মাসিমা তিনি লিখেছেন যে যেই শহরে শরীয়ত নেই, প্রয়োজনে শহর ত্যাগ করো। শরীয়তের এত গুরুত্ব। আর এই তরিকার নাম তরিকায়ে খাস মুজাদ্দিদিয়া, যেখানে শরীয়তের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তো যাই হোক, মহান দুই ব্যক্তির ওরস মুবারক, ইসালে সালেমের মাহফিল এবং আত্মার মিলন মেলার এক বিশেষ দিন, বিশেষ রজনী। আর এই রজনীর যা হলো হজরত হাকিম আব্দুল হাকিম মুজাদ্দিদ রহমতুল্লাহ এবং এসরাইল আমিনুদ্দিন হানাফি রহমতুল্লাহের স্মরণে এই দিনটা আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর রসুলের রাজি খুশির জন্য এই দিনটাকে উদযাপন করার আমরা প্রচেষ্টা করব। এটাই হোক আমাদের প্রত্যাশা। তো যাই হোক, আমি এটুকুই বলতে চাই যে আল্লাহওয়ালারা এই পৃথিবীতে এসে তাদের মাধ্যমে আল্লাহ পাক মানুষকে হেদায়েতের জ্ঞান আল্লাহ দান করেছেন। আল্লাহই জ্ঞান দান করেন, কিন্তু আল্লাহ মাধ্যমে দেন, আল্লাহ সরাসরি দেন না। এই জন্য আল্লাহ বলছেন একটু উসিলা তালাশ করার কথা। এই জন্য রসুলকে মডেল করেই আল্লাহ মানুষকে বুঝাই দিতে চাইলেন, তোমরা কি করো, মাধ্যম ধরো, উসিলার মাধ্যমে প্রচেষ্টা করো। তো যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে এই তৌফিক দান করুন। কোরআন এবং হাদিসের আলোকে বিশদ আলোচনা করার আছে, তো এখানে শরীয়তের কোনো বরখলাপ নাই। আমি আপনাদেরকে তরিকে খাস মুজাদ্দিদের পক্ষ থেকে দাওয়াত দিলাম, কাজ করে দেখতে পারেন। যদি ফল পান কাজ করবেন, আর ফল না পেলে বাদ দেবেন। তবে কয়দিন দেখবেন? মাত্র 40 দিন। 40 দিনের ভিতরে কলবের একটা অবস্থা, পবিত্রতার অবস্থা, আত্মশুদ্ধির অবস্থা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন কাজ করবেন, নাহলে বাদ দেবেন। আর যেখানে কোনো শরীয়তের বরখলাপ নাই, শরীয়তের পাবন্দি সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর মাধ্যমে পরিচালিত হয়, যেটা মুজাদ্দিদ আলফে সানি থেকে শুরু করে এর ইতিহাস পৃথিবীতে প্রসিদ্ধ।
তো এই জন্য আসুন আমরা সঠিক ইসলাম, সঠিক আত্মশুদ্ধির মাধ্যমে নিজেকে আত্মশুদ্ধি করার প্রচেষ্টা করি এবং কোরআন এবং হাদিস আলোকে নিজেকে গড়ে তোলার প্রচেষ্টা করি কোনো অলি আল্লাহদের কোনো শিলার মাধ্যমে। কাজে তাদেরকে সম্মান করা, তাদেরকে ইজ্জত করা, এটা আল্লাহর ওয়াস্তে প্রত্যেক মুসলমান নরনারীর জন্য, আল্লাহর বান্দার জন্য প্রয়োজন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।